Hello friends, welcome to my channel Target GK Solution. আজ আমরা আলোচনা করব সিন্ধু সভ্যতা থেকে বাছাই করা কিছু এমসিকিউ, তৃতীয় টেস্ট, তৃতীয় সেট, 3 নম্বর সেট। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় সেট আলোচনা করেছি। তাহলে শুরু করা যাক। প্রথম কোশ্চেন, বর্তমানে হরপ্পা সভ্যতা কোথায় অবস্থিত? The correct answer is B, পশ্চিম পাঞ্জাবের মন্টগোমারি জেলায়। দ্বিতীয় কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোথায় কাঠের নাঙল ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে? Option C, Kalibangan. 3 নম্বর কোশ্চেন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? সঠিক উত্তর এ, তামা। 4 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোথায় ধান চাষের প্রমাণ পাওয়া গেছে? সঠিক উত্তর এ, লোথাল। পরের কোশ্চেন 5 নম্বর, মানুষের সঙ্গে কুকুরের কবর দেওয়ার নিদর্শন পাওয়া গেছে কোথায়? Option D, Ropar. 6 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর? Option D, Lothal. 6 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার লিপি কীরকম? অপশান ডি, উপরের সবগুলোই ঠিক। 7 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোথায় ইটভাটার নিদর্শন পাওয়া গেছে? অপশান বি, কালীবঙ্গান ও লোথাল। কোশ্চেন নম্বর 8, সিন্ধুবাসীদের প্রধান খাদ্যশস্য কী ছিল? বি ও সি উভয়ই। কোশ্চেন নম্বর 9, পশুপতি শিবের শিলমোহরে কোন প্রাণীকে দেখা যায় না? অপশান ডি, সিংহ। 10 নম্বর কোশ্চেন, প্রি হিস্টোরিক অফ ইন্ডিয়া বইটির লেখককে? Option A, H D. Sankalia. Question number 11, Indus civilization sites in India বইটির কার লেখা? C, Dilip Chakraborty. Question number 12, R17 R37 HR গুলি হরপ্পা সভ্যতা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? হরপ্পা সভ্যতার কবরস্থান।
13 নম্বর কোশ্চেন, একটি কবরে ছাগলের মাথা পাওয়া গেছে কোথায়? Option C Sanauli. Question number 14, সুনামির মতো সামুদ্রিক তুফানের প্রাচীনতম সাক্ষ্য কোথায় মিলেছে? Option A Dholavira. Question number 15, হাঁস, খরগোশ, কুকুর ও বেশ এর তামার মূর্তি কোথায় মিলেছে? Option C Lothal. Question number 16, সিন্ধু সভ্যতা কত বছর আগের? অপশান ডি খ্রিস্টপূর্ব 3000 বছর। কোশ্চেন নম্বর 17, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? অপশান বি কৃষিকাজ। কোশ্চেন নম্বর 18, কোন অস্ত্রটি হরপ্পা সভ্যতায় ব্যবহৃত হতো না? অপশান এ তরোয়াল। কোশ্চেন নম্বর 19, উন্নত গুণমানের বার্লি পাওয়া গেছে কোন প্রাচীন সভ্যতার স্থল থেকে? Option B Banawali. শেষ কোশ্চেন, কোশ্চেন নম্বর 20, মানুষ সর্বপ্রথম কোন দানা শস্য উৎপাদন করে? অপশান এ ভুট্টা।